ফতেয়াবাদ মানবসেবা ফাউন্ডেশন ও হাটহাজারী সম্মিলিত রক্তদাতা ফোরামের যৌথ উদ্যোগে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে শিক্ষা সামগ্রী বিতরণ ও শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে। মার্চের 9 তারিখ ফতেয়াবাদ আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠত এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানত 20 জন কৃতি শিক্ষার্থীরে বৃত্তি ও মোট 400 জন শিক্ষার্থীরে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এ সময় ফতেয়াবাদ মানব সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার MNA রুবেলর সভাপতিত্বে প্রধান অতিথি আছিল ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এমপি, প্রধান বক্তা আছিল ডাক্তার শেখ শফিউল আজম।
আপনার ছেলে মেয়েকে আপনি শিক্ষিত করুন, না হয় একদিন যখন সময় চলে যাবে তখন আপনি নিজেই কষ্ট পাবেন। আপনি হয়তো মনে করছেন আমার ছেলে স্কুলে যাচ্ছে, সে কোথায় যাচ্ছে সে খবরও হয়তো আপনারা কষ্ট করে টাকা উপার্জন করে এই ছেলে মেয়ের পেছনে খরচ করছেন, কিন্তু এই ছেলে মেয়ে যদি সত্যিকারভাবে শিক্ষিত না হয় আপনার এই কষ্ট সম্পূর্ণ বৃথা যাবে।
এ সময় বিশেষ অতিথি আছিল জসিমউদ্দিন শাহ, হাসান জামান বাচ্চু, জাফর আলম চৌধুরী, মোশাররফ হোসেন মজুমদার সহ সংগঠনের সদস্য ও শিক্ষার্থী। Desk news, C plus TV.
Hello দর্শক, ভিডিও বের নিচুদি সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগো দি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগে দিয়ে আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।